আবহাওয়া অনুকূলে থাকায় লক্ষ্মীপুরে ভালো হয়েছে বোরোর ফলন। এরই মধ্যে ধান কাটাও শুরু হয়েছে। ৭০ থেকে ৮০ ভাগ ধান পাকলেই কাটার পরামর্শ কৃষি বিভাগের। তবে দাম কম হওয়ায় হতাশ চাষিরা।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের হিসাবে চলতি মৌসুমে লক্ষ্মীপুরের ৫ উপজেলায় বোরোর আবাদ হয়েছে প্রায় ২৮,০০০ হেক্টর, যা গত বছরের তুলনায় প্রায় ১,০০০ হেক্টর বেশি। এর মধ্যে বড় কোনো প্রাকৃতিক দুর্যোগ না হলে ফসল নিরাপদে ঘরে তুলতে পারবেন কৃষক।
এখন বৃষ্টি বাদল আবহাওয়াতে যদি বিরত থাকে তাইলে কৃষকরা ধানগুলো ঠিক মতন বাড়িতে পৌঁছাতে পারবে।
এবার সেচ, সার, কীটনাশক সহ মনপ্রতি ধানের উৎপাদন খরচ প্রায় ১,০০০ টাকা, কিন্তু বিক্রি হচ্ছে ৭00 থেকে ৮০০ টাকায়। প্রতি মনে লোকসান ২00 থেকে ৩০০ টাকা। ন্যায্য দাম নিশ্চিতে কার্যকর ব্যবস্থা চান চাষিরা।
টাকা আদায় করতে পারতেছি না কিছু, এইভাবে কৃষক মরে গেছে। মাঠের অবস্থা খুবই খারাপ।
ধানের ন্যায্য বাজার পাইতেছি না। আমাদের যে পরিমাণ খরচ হইতেছে, এ খরচ অনুপাতে আমাদের ধান বিক্রি একবারে কম।
এবার আবহাওয়া ভালো থাকায় ফলনও ভালো হয়েছে। লক্ষ্যমাত্রার চেয়ে উৎপাদন বেশি হওয়ার আশা কৃষি বিভাগের।
আবহাওয়া প্রতিকূল হওয়ার কারণেই মাঝে মাঝে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা দেখা দিচ্ছে। আমরা কৃষকদেরকে অতি দ্রুতই পাকা ধান আমরা কাটার পরামর্শ দিয়ে যাচ্ছি।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের হিসেবে এবার জেলায় বোরোর উৎপাদনের লক্ষ্যমাত্রা ১,১২,০০০ ton. Independent news desk.